আসসালামু আলাইকুম। সমস্যা করে বিদ্যুৎ নাই, যার ফলে তো সবকটা গাভি খুব সুন্দর, বিগ সাইজের গাভি, অধিক দুধাল গাভি। শুরুতে বলে নিচ্ছি, আমি শেখ রাসেল, গাজীপুর কালীগঞ্জ, ঢাকা আমাদের ঠিকানা। এখান থেকে সমগ্র বাংলাদেশে গাভি ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যে কেউ চাইলে যোগাযোগ করতে পারেন। আমার নিজ দায়িত্বে আমি গাভি ক্রেতার বাড়িতে পৌঁছে দিয়ে থাকি, তা বাংলাদেশের কোনো প্রান্তেই হোক। আর আমার কাছ থেকে গাভি নেওয়ার সিস্টেম হলো, আমি সরাসরি দেখে গাভি বিক্রি করি না। যারা আমাকে চিনেন, জানেন, বিশ্বাস করেন, ব্যাংকে টাকা দিয়ে দিবেন, ইনশাআল্লাহ আমার নিজ দায়িত্বে আপনাদের বাড়িতে গরু পৌঁছে দিব। অনেকেই আমাকে ডাউট মনে করতে পারেন, আসলে সরি, এটা মনে করবেন না। আমি আমার গ্রুপ আছে, বাংলাদেশ সমাজ কল্যাণ ডেয়ারি ফার্মার্স গ্রুপ, সেই গ্রুপের অ্যাডমিন আমি। 9 থেকে 10 বছর যাবত আমি এভাবে ব্যবসা করে আসছি। তো আপনারা চাইলে ফেসবুকে ঢুকে বাংলাদেশ সমাজ কল্যাণ ডেয়ারি ফার্মার্স লিখে চার্জ দিলে গ্রুপটা পেয়ে যাবেন। সেখানে গিয়ে আমার সম্বন্ধে আপনারা জানতে পারেন। তো আমি গাভীগুলো মূলত গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। যারা আমার কাছ থেকে গাভী নেবেন, দুধের যে কথা বলে দিব, আপনারা সঠিক যত্ন ও খাদ্য নিশ্চিত করার পরেও যদি সে দুধটা না পান, সেক্ষেত্রে প্রতি লিটার দুধের জন্য ৫,০০০ টাকা করে ক্ষতিপূরণ পাবেন। আর আমি যত ভালো গাভী দেই না কেন, যদি আপনারা যত্ন ঠিকমতো না করেন, খাবার ঠিকমতো না দেন, সেক্ষেত্রে কিন্তু সে আপনাদের কাঙ্ক্ষিত দুধটা দিবে না। তাই অবশ্যই অবশ্যই খামারে সঠিক খাদ্য ব্যবস্থাপনা ঠিক রাখতে হবে। তো আমাদের এখানে গতকালকে রাত্রে বিগ সাইজের একটি গাভী বাচ্চা দিছে, সেই রকম বাচ্চা, বকনা বাচ্চা। আপনারা দেখবেন, কিছুক্ষণের মধ্যে দেখাবো আমি। গাভীটা থেকে 20+ দুধের গ্যারান্টি পাবেন অনায়াসে। আর একটা কথা বলে রাখি, গাভীর যখন জাত মান আকার সব ঠিক থাকে, 20+ দুধ থাকে, সেটা সোনার হরিণ বলতে পারেন। আর এই সমস্ত গাভীর কিন্তু অধিক দাম হয়ে থাকে, জেনুইন দুধের দাম কিন্তু অনেক হয়ে থাকে। দুধ দিয়ে কিন্তু গাভীর দাম হয় না, গাভীর জাত মান আকার সব কিছু বিবেচনা করেই কিন্তু গাভীর দামটা হয়। তো চলুন কথা না বাড়িয়ে আমি আপনাদের গাভীগুলো দেখানোর চেষ্টা করি। তো এই হলো একটি বিগ সাইজের গাভী। আমার ভিডিওগুলো আমি সরাসরি দেখানোর চেষ্টা করি, কোনো জুম করি না, কালার করি না, এডিট করি না, যার ফলে গাভীগুলোর আকার কিন্তু ছোট দেখা যায় মোবাইলে। পার্সোনালি যখন আপনারা দেখবেন বা সরাসরি, তখন দেখবেন যে না, গাভী মোবাইলে যেমন দেখছেন বাস্তবে কিন্তু সেটা অনেক ভালো। মূলত আমি এভাবেই গরুগুলো দেখিয়ে গাভী বিক্রি করে থাকি। শর্ট দুধ টানা হয়ে গেছে, খুব ভালো গাভী, বিদ্যুৎ নাই, যার ফলে খামারের অবস্থা খুব ভয়াবহ। একটি গরু পরিষ্কার পরিচ্ছন্ন না, খাবার গরু গাভীকে খাবারও দেওয়া হয় নাই, অনেক ময়লা হয়ে গেছে খামার। আমাদের এই খামার খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কিন্তু বিদ্যুৎ না থাকার কারণে দেখেন জায়গায় জায়গায় গোবর টোবর সব পড়ে রয়েছে, গরুকে খাবারও দেওয়া হচ্ছে না। আর খামারও পরিষ্কার না। তো এই গাভীটা থেকে আপনারা 20+ দুধ পাবেন। যদি কোনো ভাই কোনো খামারে নিতে চান যোগাযোগ করতে পারেন। সামান্য একটু বিশ্বাস রাখবেন, মনে সাহস রাখবেন, ইনশাআল্লাহ কেউ প্রতারিত হবেন না। আর এই হলো আর একটি বড় সাইজের গাভী, এটা বাচ্চা দেয় নাই, কিন্তু এটা দুধ এখন টেনে টেনে ফেলে ফেলে দেওয়া হচ্ছে। ওলানের লোড সামালতে পারতেছে না, ওলানটা কন্ট্রোলে রাখার জন্য এর দুধ কিন্তু টেনে ফেলে দেওয়া হচ্ছে আজকে 3-4 দিন যাবত। এটা থেকেও আপনারা কমসে কম 20 লিটার দুধ পাবেন। অনেক বড় বডির গাভী, প্রথম বিয়ান দিবে, মা দাঁতে মাত্র 2টা। আর ওই গাভীটা, হ্যাঁ
আজকে দুধ কম গায়ে ময়লা মারতেছে।
অসুবিধা নেই, করে দেয় কেন।
এটা
এই দেখেন বকনা বাচ্চা, সেই রকম হাই পার্সেন্টেজের হাই কোয়ালিটির বকনা বাচ্চা, এর উপরে কোনো বাচ্চা হয় না। এটাই গতকালকে রাত্রে বাচ্চা হয়েছে, এই বাচ্চাটা, এই গাভীটার বাচ্চা। আল্লাহ বাঁচিয়ে রাখলে 4 লক্ষ টাকার গাভী হবে বাচ্চাটা। আর এই হলো একটি রাষ্ট্রং ডাবল বোর্ডের গাভী, গাভীর জগতে সেরা গাভী। এটা এখনও বাচ্চা দেয় নাই, দাঁতে 2টা। এটা থেকে কমসে কম 20টা দুধ আসবে। আমি 18-20 গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ। দু একের মধ্যে এটাও বাচ্চা দিয়ে ফেলবে। তো ওলানটা অনেকটা চলে আসছে, যার ফলে আমরা কিন্তু খাবার দিচ্ছিই না, শুধু ওলানটা কন্ট্রোলে রাখার জন্য। দেখেন গাভীর জাত বলে কাকে, কত সুন্দর গাভী এটা। ওলান বাট সব দিক মিলিয়ে পারফেক্ট, 100% পারফেক্ট গাভী। এটা থেকেও কমসে কম 20টা দুধ আসবে, এর নিচে না, উপরেই আসবে। আমি 18-20 গ্যারান্টি দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো দেখেন চমৎকার গাভী, দাঁড়ানো স্টাইল দেখেন। প্রথম বিয়ান, দ্বিতীয় তৃতীয় বিয়ানে গিয়ে এই গাভীগুলো 30-32 লিটার দুধের গাভী হয়ে যাবে ইনশাআল্লাহ। 28-30 এরকম দুধের গাভী হবে এগুলা, আকার অনেক বড় হবে। আর আজকে আমার এই গাভীটা যাবে, দেখেন ময়লা কত, বিদ্যুৎ নাই, প্রচুর ময়লা। এই ছিল আমার আজকের আয়োজন। আমার গ্রুপও একযোগে লাইভটা প্রচার হচ্ছে, আপনারা যে কেউ চাইলে যোগাযোগ করতে পারেন। এই মুহূর্তে বেস্ট গাভীগুলো আছে আমার হাতে, যারা অরিজিনাল খামারি, যারা জেনুইন দুধাল খামার গাভী খুঁজতেছেন, জেনুইন ব্রিডের গাভী খুঁজতেছেন, দুধাল গাভী খুঁজতেছেন, তারা যোগাযোগ করবেন। একটু বিশ্বাস রাখবেন, ইনশাআল্লাহ কেউ প্রতারিত হবেন না। দেখেন, যা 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 যা, চমৎকার গাভী। এটা থেকে সকালের টানে কমসে কম 14 লিটার দুধ আসবে, 14-15 দুধ আসবে সকালের টানেই। এত বড় গাভী, এত ভালো ব্রিডের গাভী। 2-4 দিন যাওয়ার পরে ইনশাল্লাহ দুধ দেখাতে পারবো, যদি থাকে আর কি।
আর সকলকে রিকোয়েস্ট করতেছি, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা রীতিমতো কমেন্টস করবেন শেয়ার করবেন ইনশাআল্লাহ। তারা নেক্সট টাইম যদি আমার কাছ থেকে গাভি নেন, আপনাদের ভালো একটি গাভি দিব এবং সাশ্রয় মূল্যে দিব, বিনা লাভে দিব। যারা আমার রেগুলার সাবস্ক্রাইবার থাকবেন, দর্শক থাকবেন। দেখেন অনেক ভালো কোয়ালিটিফুল গাভি, বড় গাভিগুলো মোবাইলে ছোটো দেখা যায়, আর আমার ভিডিও ধারণ করতেছি ডাইরেক্ট মোবাইল থেকে, লাইভে আসছি। অনেক কোয়ালিটিফুল গাভি, অরিজিনাল দুধাল গাভি। গাভি থেকে 22, 23, 25 দুধ কোনো ব্যাপার না, 20 প্লাস গ্যারান্টি দিয়ে দেবো ইনশাআল্লাহ। চমৎকার গাভি, গাভীর জগতে সেরা গাভি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।